Hello my dear viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকে আপনাদের জন্য কতগুলো বাক্য নিয়ে এসেছি যেগুলো আমরা সচরাচর বলে থাকি। সেই কথাগুলো হচ্ছে যতটা এবং ততটা। আমি এরকম বলি তো আমরা, আমি তোমাকে যতটা ভালো ভাবতাম তুমি ততটা ভালো নও, আমি তাকে যতটা স্মার্ট ভাবতাম সে ততটা স্মার্ট নয়। এই যে যতটা ততটা এর উপর তো অ্যাকচুয়ালি এগুলো ডিগ্রির মাধ্যমে চেঞ্জ করা যায়। আমি নিয়মটা বলে দিচ্ছি। এর আগে র্যাপিড স্পোকেন ইংলিশের চার নম্বর পার্টে খুব ডিটেলস আলোচনা করা হয়েছে। আজকে একটু হালকা করে বুঝিয়ে দিচ্ছি, তাহলে এগুলো গঠন করতে সুবিধা হবে। হ্যাঁ, আর জীবনে কেউ বলবেন না। তাহলে দেখা যাক কি বলা হয়েছে। তুমি নিজেকে যতটা চালাক মনে করো ততটা তুমি নও, মানে ততটা তুমি চালাক নও। ঠিক আছে, যতটা আর ততটা। তুমি নিজেকে যতটা সুন্দরী ভাবো ততটা তুমি সুন্দরী নও, যতটা ততটা। তুমি আমাকে যতটা পাগল মনে করো ততটা আমি নই, যতটা পাগল মনে করো ততটা আমি পাগল নই, ক্রেজি আর কি। সে নিজেকে যতটা স্মার্ট মনে করে ও সে নিজেকে যতটা স্মার্ট মনে করে মানে চতুর মনে করে ও অতটা বা ততটা নয়। তোমাকে যতটা সৎ ভেবেছিলাম ততটা তুমি নও, মানে ততটা তুমি সৎ নও। তোমাকে যতটা আমি মিশুক ভেবেছিলাম, মিশুক অর্থাৎ ফ্রেন্ডলি ভেবেছিলাম, ততটা তুমি নও। ঠিক আছে, তাহলে একটু আমি হালকা করে গঠনটা বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে এগুলো পজিটিভ ফর্মে আসবে ডিগ্রির, হ্যাঁ, কম্প্যারিজন comparison of adjectives. ঠিক আছে, তো গঠন হচ্ছে as plus adjective plus as. ঠিক আছে, অ্যাজ তারপরে অ্যাডজেক্টিভ তারপরে অ্যাজ। তার মানে রাম ততটাই ভালো যতটা রহিম। তাহলে কি করতে পারি, রাম is as good, ধরলাম গুড এটা, তো Ram is as good as Rahim. ঠিক আছে, রাম ততটাই ভালো যতটা রহিম। হুম, রহিম ততটাই ইন্টেলিজেন্ট যতটা করিম। তাহলে কি করতে পারি, Rahim is Rahim Rahim is as intelligent, adjective change করবো, তাহলে Rahim is as intelligent as Karim, as Karim. তাহলে এইভাবে হ্যাঁ, সেন্টেন্সটা গঠন হবে। তো এটা অ্যাফার্মেটিভ বা হ্যাঁবাচক হলো। যদি লাইনটাকে আমরা নেগেটিভ করি তাহলে শুধু একটা নট নিয়ে আসবো, ঠিক আছে, বি ভার্বের পরে একটা নট নিয়ে আসবো। আর যখন আমি নেগেটিভ লাইন করব তখন এই যে মাঝখানে রয়েছে অ্যাজ অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাজ, তো যখন আমরা নট ব্যবহার করবো তখন অ্যাজ থাকবে না, তখন হয়ে যাবে সো, সো অ্যাডজেক্টিভ অ্যাজ, ঠিক আছে। তাহলে Rahim is as good as Karim, তাহলে রহিম ততটাই ভালো যতটা করিম। এখন যদি বলি রহিম ততটা ভালো নয় যতটা করিম, তাহলে কি হবে? হ্যাঁ, রহিম ইজ, তখন হবে রহিম is not, এবার অ্যাজ দিব না, আমরা কি দিব? So. Rahim is not so good, Rahim is not so good, আবার অ্যাজ তো থাকবেই, অ্যাজ করিম, অ্যাজ করিম। তাহলে Rahim is not so good as Karim, Rahim ততটা ভালো নয় যতটা করিম, ঠিক আছে। যখন এক নম্বর লাইন হচ্ছে হাবাচকে তখন অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ করছি, যখন আমরা নেগেটিভ লাইন করছি তখন কি করছি, বি ভার্বের পরে একটা নট নিয়ে আসছি, আর অ্যাজ অ্যাজ থাকছে না, দুটো অ্যাজ ছিল তো এখানে সো দিয়ে সো লাগছে আর কি, ঠিক আছে। তাহলে দেখা যাক, তুমি নিজেকে যতটা চালাক মনে করো ততটা তুমি নও, ঠিক আছে। তাহলে তুমি নিজেকে যতটা চালাক মনে করো ততটা তুমি নও, হ্যাঁ, এটা নাবাচকে আছে দুই নম্বর লাইনে, তাহলে আমরা সো ইউজ করবো। তাহলে তুমি নিজেকে যতটা চালাক মনে করো ততটা তুমি নও, তাহলে করতে পারি আমরা কি, you are, you are not so clever, you are not so clever as you think, you think. তাহলে তুমি নিজেকে যতটা চালাক মনে করো ততটা তুমি নও। তাহলে you are not so clever as you think, you are, you are, ঠিক আছে। তাহলে তুমি ততটা চালাক নও হুম যতটা you think, তুমি ভাবো, ইউ আর নিজেকে। হলো। নেক্সট, তুমি নিজেকে যতটা সুন্দরী ভাবো ততটা তুমি সুন্দরী নও। আবার দুই নম্বর লাইনে আছে, তাহলে কি বলবো? You are not so beautiful, so beautiful, you are not so beautiful as, এই যে সো আসলো, অ্যাজ আসলো, তাহলে you are not so beautiful as you think, as you think. হ্যাঁ, রামের মতো হতো তো অ্যাজ রাম, ঠিক আছে। তো অ্যাজ এর পরে এখানে কোনো নাম নই, এটা ক্লোজ আসছে, as you think, as you think, you are, as you think you are. তাহলে you are not so beautiful as you think you are. Next, তুমি আমাকে যতটা পাগল মনে করো ততটা আমি নই, মানে ততটা আমি পাগল নই, ঠিক আছে? আমরা ক্রেজি ওয়ার্ডটা ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে তুমি আমাকে যতটা পাগল মনে করো ততটা আমি নই, তাহলে আমি ততটা পাগল নই, তাহলে আমি কি করবো কি, আমি ততটা পাগল নই, তাহলে I am not, I am not so crazy, I am not so crazy, আমি ততটা পাগল নই। As you think, as you think, যতটা তুমি মনে করো, as you think I am, তাহলে I am not so crazy as you think I am. Next, সে নিজেকে যতটা স্মার্ট বা চতুর মনে করে ও অতটা স্মার্ট নয়। সে নিজেকে যতটা স্মার্ট মনে করে হ্যাঁ ততটা স্মার্ট নয়, তাহলে সে ততটা স্মার্ট নয়, হ্যাঁ এটুকু আগে করবো। তাহলে দুই নম্বর লাইন হচ্ছে he is not so smart, he is not so smart as he thinks. Second ভার্বের সঙ্গে দিচ্ছি কেন, singular subject, as he thinks he is, as he thinks he is, সে যতটা নিজেকে ভাবে, তাহলে he is not so smart as he thinks he is, সে নিজেকে যতটা স্মার্ট মনে করে সে ততটা স্মার্ট নয়। আচ্ছা, নেক্সট দেখা যাক, তোমাকে যতটা সৎ ভেবেছিলাম ততটা তুমি নও, তার মানে তোমাকে যতটা সৎ ভেবেছিলাম ততটা তুমি সৎ নও, ঠিক আছে? তাহলে তুমি ততটা সৎ নও, এই সাবজেক্ট দিয়ে শুরু করছি, তাহলে হচ্ছে you are not so honest, adjective আসছে honest, you are not so honest as I thought, as I thought যতটা আমি ভেবেছিলাম, কি you were, you were, ঠিক আছে? তোমাকে যতটা সৎ ভেবেছিলাম ততটা তুমি সৎ নও, you are not so honest as I thought you were. Next, তোমাকে যতটা আমি মিশুক ভেবেছিলাম ততটা তুমি নও, তার মানে তোমাকে যতটা মিশুক ভেবেছিলাম বা ফ্রেন্ডলি ভেবেছিলাম ততটা তুমি মিশুক নও, তাহলে ততটা তুমি মিশুক নও, ঠিক আছে? সাবজেক্ট হচ্ছে you are you are not so friendly, এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে friendly, you are not so friendly as I thought, as I thought you were. পাস্টে দিলাম, ভেবেছিলাম তো, তাহলে you are not so friendly as I thought you were. হ্যাঁ, আশা করি বোঝা গেছে। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর বাক্য আপনারা নিজে থেকে গঠন করতে পারবেন। হ্যাঁ, যদি এই প্রথম মানে মানে যে সিনথেসিস করলাম সেটা যদি বুঝে নেওয়া যায়। হ্যাঁ, আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you for watching this video.